তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিনব র্যালি করেছি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, যুবর এবং এই মেনলি বহরমপুর বিধানসভা যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা এই সাইকেল র্যালি করেছি সহযোগিতায় জেলা তৃণমূল যুব কংগ্রেস। আমরা অভিনব প্রচারে নেমেছি 21শে জুলাইকে কেন্দ্র করে এক মহতি সাইকেল র্যালি।
এবার 21শে জুলাই একটা ঐতিহাসিক 21শে জুলাই হতে চলেছে, সেই জায়গা থেকে মুর্শিদাবাদের ছাত্র যুবরা কি পরিমাণে সেখানে
দেখুন, হাজার হাজার ছাত্র যুব কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য যাওয়ার চেষ্টা করছে, কিন্তু জানেন যে 200-250 কিলোমিটার দূরে আমরা বাস করি, এখানে সাইকেল, এই অন্যান্য যাতায়াতের ব্যবস্থা, ট্রেন ছাড়াও গাড়ির ব্যবস্থা আছে, কিন্তু সকলকে হয়তো নিয়ে যেতে পারবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য টিভিতে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ শুনবে, এটাই আমরা বিশ্বাস করি।
কত সংখ্যক তার টার্গেট রয়েছে যুব
দেখুন, 50,000 যুব কলকাতার রাজপথে এবছর 21শে জুলাইকে কেন্দ্র করে কলকাতার রাজপথে জমায়েত।
আপনাদের কোথা থেকে কোথায় যাবেন?
আজকে আমাদের এই হিজল জেলা পরিষদের যে মাঠ, সেখান থেকে শুরু হচ্ছে। আমরা আমাদের মোহনা বাস স্ট্যান্ড, লালদিঘি সমবায়িকা হয়ে আমরা টেক্সটাইল কলেজের সামনে গিয়ে আমরা এই পথ র্যালি শেষ করব।
টেক্সটাইল।